ঘুম একদমই হয় না। সারা রাত না ঘুমিয়ে সারাদিন ক্লান্ত থাকার পরে যাদের শরীরে নানান ধরনের রোগ ব্যাধি হচ্ছে, আজকের এই বিশেষ ভেষজটি তাদের জন্য শতভাগ কাজ করবে। এই যে ভেষজ গাছটি দেখতে পাচ্ছেন, এর নাম ব্রাহ্মী শাক। এই ব্রাহ্মী শাক আপনার অঞ্চলেও হয়তো আপনার হাতের কাছেও রয়েছে। যদি না থাকে তাহলে এই ব্রাহ্মী শাক দিয়ে যে ঔষধগুলো বাজারে পাওয়া যায় তার নাম এই ভিডিওতেই জানিয়ে দেব। সেই ব্রেন টনিক বা সেই সবথেকে মূল্যবান ঔষধটি আপনিও খুব সহজেই খেতে পারবেন। এই যে ব্রাহ্মী শাক, আপনি এটা কিভাবে খেলে সবথেকে বেশি উপকার পাবেন, কয়দিন একটানা খেতে হবে, কোন বয়সের মানুষজনের জন্য এটা সবথেকে বেশি উপকারী, ঘুম ছাড়া আর কোন কোন রোগের জন্য ব্রাহ্মী শাক সবথেকে বেশি উপকার করে, সেই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের ভিডিওতে। এই যে শাকটা দেখতে পাচ্ছেন ব্রাহ্মী শাক, প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে ব্রাহ্মীর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যবহারের উল্লেখ রয়েছে। মস্তিষ্কের জন্য সবথেকে উপকারী যদি কোনো ভেষজ থাকে তবে সেটা হলো এই ব্রাহ্মী। এটাকে আধুনিক মেডিকেল সায়েন্স বলছে ব্রেন বুস্টার। তবে ব্রাহ্মী শুধুমাত্র যে ব্রেনের জন্য কাজ করে তা নয়, এটা শরীরের আরও অনেক জটিল রোগের সমাধান করে। রক্ত প্রবাহ বৃদ্ধিতে সহায়তা করে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাকে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড, যা উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে দেয়। ব্রাহ্মী শাক রক্ত পাতলা করতে সহায়তা করে, যার কারণে রক্তের জমাটবদ্ধতা বা ব্লাড ভেসেলসগুলোর মধ্যে রক্ত জমাট বাঁধার কোনো সম্ভাবনাই থাকে না। এতে করে আপনার ব্রেন স্ট্রোক বা কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার ঘটনাও কিন্তু ঘটে না। রক্ত পাতলা করে, যার কারণে শিরাগুলোতে খুব সহজেই রক্ত প্রবাহ সংগঠিত হয় আর একদম ব্রেন পর্যন্ত রক্তের প্রবাহ ঠিক থাকে। মানসিক উদ্বিগ্নতা বা স্ট্রেস কমাতে সাহায্য করে এই ব্রাহ্মী, যেটা নিয়ে শুরুতে কথা বলেছি। এটা শুধু যে ঘুমের জন্য চমৎকার কাজ করে তা নয়, কারণ কি যখনই আপনার ভালো ঘুম হবে তখন কিন্তু আপনার মানসিক এই স্ট্রেসও থাকবে না। ব্রাহ্মী শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া এতে এমন কিছু উপকারী উপাদান রয়েছে যা অ্যাডাপ্টোজেন ভেষজ হিসেবে বিবেচিত হয়। এর কারণে এই ব্রাহ্মী শাক খেলে ঘুম এত ভালো হয়।
এবং মানসিক উদ্বিগ্নতা, দুশ্চিন্তা আপনা আপনি এটা কেটে যায়, মন উৎফুল্ল থাকে। মন খারাপ বা বিষণ্ণতা রোগে যারা ভুগে থাকেন এটা তাদের জন্য চমৎকার কাজ করে থাকে। ক্যান্সার রোধে উপকারী। আপনি কি জানেন যে যে কোনো মানুষের যে কোনো সময় যে কোনো ধরনের ক্যান্সার হতে পারে? কিন্তু আপনি যদি সপ্তাহের মাত্র নির্দিষ্ট কয়েকটা দিন ব্রাহ্মী শাক খান তাহলে আপনার ক্যান্সার রোধ করবে। ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না, তার কারণ এটি মস্তিষ্কের টিউমারের কোষগুলোকে মেরে ফেলে এবং স্তন ক্যান্সার বা কোলন ক্যান্সারের যে ক্ষতিকর কোষগুলো রয়েছে সেই ক্ষতিকর কোষের বৃদ্ধি আটকে দেয়। তাই ক্যান্সারের প্রাথমিক পর্যায়েও যদি আপনি এই ব্রাহ্মী শাক খেতে পারেন তবুও এটা চমৎকার কাজ করবে এবং এই কোষ কিন্তু আর বৃদ্ধি পাবে না। আর ক্যান্সার হওয়ার আগে আপনি সুস্থ শরীরে যদি খান তাহলেই কিন্তু আপনার আর কখনোই ক্যান্সার হবে না। টাইপ টু ডায়াবেটিসে যারা রয়েছেন তাদের জন্য ব্রাহ্মী শাক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে থাকে। এটা এতটাই নিশ্চিত যে আপনি যখনই ব্রাহ্মী শাক খাবেন তখন এই শাক আপনার শরীরে ইনসুলিনের মাত্রাকে নিয়ন্ত্রণ করবে। এছাড়া ব্রাহ্মীর মধ্যে অ্যান্টি হাইপারোগ্লাইসেমিক বৈশিষ্ট্য পাওয়া যায়, যার কারণে ব্রাহ্মীর প্রভাবে টাইপ টু ডায়াবেটিস খুব সহজেই নিয়ন্ত্রণে চলে আসে। ব্রাহ্মী শাক চিনবেন কি করে? এখানে আমি সরাসরি ব্রাহ্মী শাকের একটা ক্ষেত বা বাগান থেকেই দেখাচ্ছি। এটা জলার ধারে, পুকুরের ধারে, যেখানে অল্প অল্প ভেজা মাটি থাকে বা অল্প জল বা পানি রয়েছে, সেখানেই কিন্তু এই ব্রাহ্মী শাক হবে। ব্রাহ্মী শাকের ফুল হবে সাদা ছোট। ব্রাহ্মী শাকের ফুল দেখে খুব সহজে এটাকে চিনতে পারেন। আর এর পাতাগুলো কিন্তু একটু নরম হয়ে থাকে, নরম হয় এবং এক জায়গায় অনেক পরিমাণে হয়ে থাকে। এই ব্রাহ্মী শাক মৃগী রোগের জন্য অত্যন্ত উপকারী। আয়ুর্বেদ মতে ব্রাহ্মী শাকের সাহায্যে দেহের সমস্ত স্নায়ু শক্তিশালী হয়, সমস্ত ব্যাধি কেটে যায়। মৃগী রোগে যে বৈশিষ্ট্য রয়েছে সেটা কমাতে সাহায্য করে ব্রাহ্মী শাক। এর মধ্যে রয়েছে অ্যান্টি পাইলপটিক বৈশিষ্ট্য, যা মৃগী নিরাময়ে সরাসরি সহায়তা করে থাকে।
ব্যথার উপশম যদি আপনি চান প্রাকৃতিকভাবে, তাহলে আপনি ব্রাহ্মী শাক খাবেন এবং ব্রাহ্মীর যে তেল পাওয়া যায় সেই তেল সরাসরি ব্যথার ওপরে মালিশ করবেন। আপনি নিজেও ব্রাহ্মীর তেল তৈরি করতে পারেন। তিলের তেল, সরিষার তেল সমপরিমাণে নিয়ে তার ভেতর দিতে হবে ব্রাহ্মী শাক। যদি আপনি হাফ লিটার সরিষার তেল, হাফ লিটার তিলের তেল দেন, তাহলে অন্তত সেখানে হাফ কেজি পরিমাণ দিতে হবে ব্রাহ্মী শাক। আর তারপরে এটাকে খুব ভালোভাবে জাল করতে হবে। জাল করতে করতে খুব হালকা আছে যখন দেখবেন যে তেল খুব ভালোভাবে ফুটছে, ব্রাহ্মী শাকও খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, এমনকি শাকগুলোকে আর সেভাবে চেনাই যাচ্ছে না, সেই অবস্থায় বুঝবেন যে আপনার ব্রাহ্মী শাকের তেল প্রস্তুত হয়ে গেছে। তবে খুবই হালকা আছে এটা করতে হবে, আর একদমই এটাকে গরম অবস্থায় কোনো পাত্রে নামানো যাবে না। ঠান্ডা হয়ে গেলে তারপরে একটা কাচের জারে ভরে এটা রেখে দিতে পারেন। ব্রাহ্মী শাকের এই তেল ভীষণই উপকারী ব্যথার জন্য। যাদের শ্বাসকষ্ট রয়েছে, অ্যাজমা, হাঁপানি, ব্রঙ্কাইটিস এই ধরনের রোগ রয়েছে, তারা ব্রাহ্মী শাক সরাসরি রস করে তা হালকা গরম করে যদি খান, তাহলে কিন্তু এই রোগ খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যাডাপ্টোজেনিক বৈশিষ্ট্যের কারণে ফুসফুস হয়ে ওঠে অত্যন্ত শক্তিশালী এবং শ্বাসনালীর প্রদাহ জনিত যে রোগ থাকে তার কারণেই কিন্তু এই সমস্যাগুলো আমাদের বাড়ে, সেই সমস্যা নিয়ন্ত্রণে চলে আসে। এবং এটা আপনি যদি দীর্ঘদিন অর্থাৎ টানা তিন সপ্তাহ পর্যন্ত এই রস প্রতিদিন সেবন করতে থাকেন অন্তত পঞ্চাশ এমএল করে, তাহলে এই রোগ কিন্তু আপনি একদমই দূর করতে পারবেন। শিশুদের মস্তিষ্কের বিকাশে ব্রাহ্মীকে যেহেতু বুস্টার বলা হয়, তাই যে কোনো শিশুকে ব্রাহ্মী শাক রস করে অন্তত দশ এমএল পর্যন্ত তিন সপ্তাহ পর্যন্ত টানা খাওয়াতে পারেন। এছাড়া যারা প্রতি সপ্তাহে স্বাভাবিক সুস্থ শরীরকে সারা জীবন সুস্থ রাখতে ব্রাহ্মী শাক সেবন করবেন, তারা সপ্তাহে অন্তত দুই দিন করে ষাট থেকে একশো গ্রাম এর মধ্যে যে কোনো পরিমাণ আপনার বয়স অনুযায়ী সাধারণভাবে ব্রাহ্মী শাক রান্না করে খেতে পারেন।